আমরা এখন এদিকে, এদিকে, দাদা।
আমি নারায়ণ চক্রবর্তী, আমার বাবার নাম পিতা শান্তিভূষণ চক্রবর্তী, পশ্চিম নওয়াদি গ্রাম আর লালবাটি আমার পাড়া। আমাদের পিতৃ সম্পত্তি এই তিনটা জায়গা, 76, 90, 91, 92, এই তিনটা জায়গায় আমাদের এখানে 14.5, 29 শতক জায়গা জোর কইরা এই কিলা কৃষ্ণকমল লস্কর, সে আমার থেকে জোর কইরা এটা 2 নম্বরের কাগজপত্র কইরা জালিয়াতি করে লিয়ে আসে। এবং শুধু তা না, শুধু পরবর্তী সময় আমার বাড়ি ঘরে বহুতবার আক্রমণ টাক্রমণ করছে। আমি থানা তো আমি জানাইছি, এসডিএম অফিসে জানাইছি এবং এই ডিএম অফিসে জানাইছি এবং এই তার কাগজপত্র বাই করছে। এই যে শুনলাম, আমি প্রথমে আমি আরটিআই করছিলাম জিরানিয়া এসডিএম অফিসে। আরটিআই মূলে আমার একটা did নম্বর দিছে, এই did নম্বর মূলে আমি 1983 সনের দলিল হ্যাঁ করছে কইয়া আমি পরবর্তী সময়ে আমি সদর সাব রেজিস্ট্রি অফিসে আমি তদন্ত ক্রমে মানে বাই করছি আমি এই যে এই দাগ নম্বরে কোনো জায়গা, তার নামে কোনো জায়গা আছেই না। দেখলাম যে তার নামে কোনো রকম জায়গা নাই, এটা অন্য বাজারঘাটা একজনের নামে। এরপরেই আমি থানার এদিকে যথারীতি আমি জানাইতাছি, এসডিএমেরও কপি দিয়েছি যে আমার এই জায়গার ইয়ে তুমি কারেকশন করো তুমি। এখানে আমার জায়গা হইলো আমার এই এটা হইলো 29 শতক জায়গা নিছে। আর একটা জায়গা আমারে সে 29 শতক জায়গার থেকে সে দলিল করছে, এটা নামজারি ইয়া করছে, নামজারি দলিল করছে, নামজারি করছে, সে এই নামজারি নোটিশে দেওয়া যায় একই মোবাইল নম্বরে হে এই সেই নামজারি করাইছে। এবং এখানে আমরা তো পিতৃ সম্পত্তি বলতে আমাদের এখানে কাকারও আছে, আমার এই জেঠারও ছিল, এই জেঠাতো ভাই ছিল বিনাল চক্রবর্তী, তাই মারা গেছে। এর পরবর্তী সময়ও হের নামে এইটা নোটিশ আনছে, যদিও সে তখন মারা গেছে। এবং কিভাবে হ্যাঁ দলিল করছে, ইয়া দলিল করছে, দুইজন চাকমার নামে দলিল করছে, হ্যাঁ ফলস দলিল করছে, মণিবালা চাকমা। এবং তারা আমি অনেক বাধা দিছি, যখন তারা জায়গা দেখতেছি তখন কইছি যে জায়গা কেস চলছে, আপনারা জায়গা কিনেন না। তারপর প্রতি সময় তারা তবু তারা এখানে বাড়ি করতেছে এবং দলিলও করছে, দলিল সাব রাজশাহী অফিস থেকে দলিল করছে, আমরা এই দলিল নকল বাই করছে, কইরা আমরা পরবর্তী সময় আমরা কেসে গেছি। ইন্দিরা আমরা থানা তো আমরা অনেকবার ইয়ে করছি, থানা তো কোনো রকম ইয়া পাইতাছি না। বুদ্ধনগর থানা, বুদ্ধনগর থানা। এবং দেখা যায় পরবর্তী সময় দেখা যায় যে 76 93 দাগে এই চাকমা, মণিবালা চাকমা এবং সাইনা চাকমা দলিল করে দিয়ে, মানে পজিশন দিয়ে দিছে। বেচছে এক জায়গাত, আরেক জায়গায় পজিশন দিছে। ওই যে জায়গাত বেচছে, এই জায়গা তো কেস চলছে আমার। এই জায়গাতে সইরা তারা আমার জুতের জায়গা 76 93 জায়গাতে সে এটা তারা পজিশন দিয়ে দিছে। আমি বলতে কারণ এরা তো কোনো রকম সহায়তা করছে না। এসডিএম অফিসে আমি বহুত চিঠিপত্র করেসপন্ডেন্স করছি, ডিভোর্সে তারা কোনো রকম ইয়ে করছে না। এবং থানাও জানে সবটা ঘটনা। থানাও মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এইটা একটা আবেদন যে আপনি তদন্তক্রমে সুষ্ঠুভাবে আমাদের এই জায়গাটা আমরা ফিরিয়ে দেন। এবং আমরা খুবই গরিব ফ্যামিলি, আমরা আমাদের সম্পত্তি আমরা এই সম্বলটুকু আমরা এটা আপনার থেকে কাড়ে নিতেছে। এবং এলাকার লোকও আমাদের পক্ষে, এলাকার লোক অনেক লোকই এসে আমাদের এই ব্যাপারটা জানে, এই যে জায়গাটা আমরা। এবং সে আমার এরপরও হ্যাঁ অনেকবার আমার বাড়িতে আক্রমণ করছে, রাত্রেবেলা আক্রমণ করছে, রাত বাড়ি ঢিলে ঢিলেছে, বাড়ির বেড়াটা কুবাই টুবাই রেখেছে, দিয়ে এখনও আছে দাগ ইয়ে দিয়ে।
এখনও তো আমাদের বর্তমান পরিস্থিতি এবং পূর্ব পরিস্থিতি একই রকম পর্যায়ে আছে। আমাদের যে পিতৃ সম্পত্তি, সেটা যে জুত সম্পত্তি, সেই জুত সম্পত্তি কে কৃষ্ণকমল লস্করের জোরপূর্বকভাবে কেটে সেটাকে তার পজিশনে নিয়ে এখন মণিবালা চাকমা এবং ছায়নাথ চাকমা দুজন ব্যক্তির নামে তাদেরকে এখানে পজিশন দিয়ে দিছে এবং সেই জায়গাটার উপরে এখন ইলিগালি কনস্ট্রাকশন চলছে এবং সেটা ভারতীয় ত্রিপুরা কোর্টের যে স্ট্যাটাস কিউ অর্ডারও ছিল, অর্ডারটাকে তাদেরকে দেখানো হয়েছিল, ডিমার্কেশন করা হয়েছে। ডিমার্কেশনের সময় আয়া বইলা গেছে যে এখানে আপনাদের কোনো ল্যান্ড প্রপার্টি নেই, হ্যাঁ, আপনারা এখানে ইলিগালি কনস্ট্রাকশন না করাটাই ভালো। কিন্তু তারপরেও তারা কাদের পরামর্শক্রমে ইলিগালি এইভাবে কনস্ট্রাকশন করছে। তার জন্য আমরা মাননীয় ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা মহোদয়ের কাছে বিনীত প্রার্থনা, উনি যত দ্রুত সম্ভব আমাদেরকে আমাদের পিতৃ সম্পত্তি ফিরিয়ে দেওয়ার জন্য ওনার কাছে আমাদের কাতর বিনীত আবেদন। আমার নাম জয়দেব চক্রবর্তী, পিতা স্বর্গীয়। আমরা কারোর লগে ঝগড়া বিবাদে যাইতে চাই না, কোর্ট যা সিদ্ধান্ত দিব সেই অনুসারে আমরা আমাদের রায় আমরা মান্য নিতে রাজি আছি।
কয়েকজনের এরকম জায়গা লইয়া গেছে গা। হ্যাঁ, আমাদের না বণিকা জমি নিচে, রাজার বান্দর নিচে গা। রাজার বান্দর একজনে কত দূরে দেয়? 17.5 ঘন্টা নিচে গা। ওই কৃষ্ণকমল লস্কর। এ পারে না এরকম কোনো জালিয়াতি, কোনো কিছু কাজ করতে পারে না কোনো।
এইটুকুই খায়।
এইটা করে খায়, হ্যাঁ, চলছে এটা করে। এলাকাবাসী সবাই জানে, এলাকাবাসী আমাদের পক্ষে। এখনো এর ডরে এলাকাবাসী এর পক্ষে, আমরার পক্ষে, এলাকাবাসী ডরে এর লিগে আমরার দিকে আইতে পারে না, সাপোর্ট নিচ্ছে না। আমাদের কয়েকবার কইছে প্রেস মিডিয়ার করার জন্য, আমরা ডরে করি না। আজকে করলে কালকে আক্রমণ করতে পারে, এ পারে না এরকম কোনো জিনিস না।
হ্যাঁ, আমরা এখন এদিকে, কিছু এদিকে দাদা।